হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নূতন একটা ভিডিও নিয়ে। অনেক দিন বাদেই এসছি, জানি ভিডিও ছাড়তে একটু দেরি হচ্ছে। তো মাছটাকে কিভাবে রান্না করছি বা নূতন একটা মাছ, এই মাছটা আমি আগে কোনো দিন রান্না করিনি, সামুদ্রিক একটা মাছ নিয়ে রান্না করব। মাছের নামটা যদি আপনারা জেনে থাকেন বলবেন। কিভাবে রান্নাটা করছি দেখুন। এই যে মাছটা দেখুন, সরু লম্বা ঠোঁট এবং ঠোঁটের আগাটা লাল। এক ঠুটো বগো কেউ বলে, কেউ বলে বকঠুটো মাছ। মাছটাকে এখন আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এই মাছটা পরিষ্কার করে নেওয়ার পরে মেন রান্নাতে যাচ্ছি। মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন মেন রান্নাতে চলে যাব। তার জন্য প্রথমেই মাছ ভাজার জন্যে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ গুঁড়ো। এবারে মাছটাকে হাত দিয়ে খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। লবণ হলুদটা মাখিয়ে নেওয়ার পরে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ। তেলের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিলে মাছ ভাজার সময় কোনো রকমভাবে তলায় মাছটা জড়িয়ে যাওয়ার ভয় থাকে না, তাই আমি লবণ দিয়ে মাছটাকে ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে এখানে আমি মাছটা তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি সেমভাবেই ভাজবো। বাই the way, এখানে আমার সাতশো গ্রাম মতো এই মাছটা ছিল। তারপরে একটু কড়াইতে তেল দিয়ে মাছ ভাজার পরে কিছু আলু নিয়েছি সরু সরু করে কেটে, আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। একটু রান্নাটা অন্যভাবে করছি, তো কিভাবে করছি পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। সামান্য একটু লবণ দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেওয়ার পালা। আলু তুলে নিয়ে সামান্য আর একটু তেল অ্যাড করে দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে অ্যাড করছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, তাহলে টমেটোটা গলতে সাহায্য করবে। এখন ভালো করে কষিয়ে নেব বা এইভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। টমেটোটা পুরোপুরি গলে গেছে, এখন অ্যাড করছি এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। তারপরে অ্যাড করছি এখানে আলু। আগে থেকে ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটাই মশলার সঙ্গে দিয়ে এবারে ভালো করে কষাতে হবে। এটা হালকা হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিলেই রান্নার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন একটু তেল ছাড়তে শুরু করেছে। সামান্য এখন এক জল অ্যাড করে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে আবারও দুই মিনিট মতো এবারটা কষিয়ে নেব। একটু জল দিয়ে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরে কষানো হয়ে গেলে এখানে ফাইনাল ঝোলটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি এখানে। মাছটা দেওয়ার পরে একটু সেট করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্নাটা হচ্ছে। চার মিনিট বাদে ঢাকনাটা খুললাম। এখানে একটা বাটিতে আমি আগে থেকে শিলে জিরে বেটে নিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে জিরেটাকে একটু গুলে নিচ্ছি জলের সঙ্গে, এবং তারপরে ওই গোলা জিরেটা আমি এই রান্নার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এক মিনিট মতো আমি রান্না করে নেব। তারপরে তারপরে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দুটো তিনটে ছড়িয়ে দেব। দেওয়ার পরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে রান্নাটা, একদমই হালকা রান্না। এভাবে খেলে পেটের কোনো গন্ডগোল হবে না, কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।